এই হারামজাদা, যখন খাইয়া হাগু করস তখনও কষ আর আঠা বার হয় না? এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি, আমাদের জাতীয় ফল কাঁঠালের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি থাকে? মানে কি ভিটামিন বেশি থাকে? স্যার, স্যার, আমি অনেক ভাইবা চিন্তা দেখলাম স্যার, কাঁঠালের মধ্যে ভিটামিন কষ আঠা বেশি থাকে স্যার। এই বেটা, তোরে কি শিখাইলাম এত বছর, তোর কি মাথা ঠিক আছে নাকি রে? এই কাঁঠালের মধ্যে কি এগুলো থাকে বেশি রে? এই স্যার, আমি কোনো প্রশ্নের উত্তর দিলে আপনি এমন তেরা হয়ে থাকেন কেন? এই, আমি কি আন্দাগুন্ডি উত্তর দিচ্ছি নাকি? আমি অনেক গবেষণা কইরা, অনেক খাইটা, অনেক বুদ্ধি খাটাই এই উত্তর বার করছি। আঙ্গ বাড়িতে কাঁঠাল গাছ আছে, যখন কাঁঠাল গাছ আমরা কাটতে যাই তখন কাঁঠাল গাছ থেকে কষ বার হয়, তারপর আঠা বার হয়। আবার যখন ফল হয় কাঁঠাল থেকেও কষ বার হয়, আঠা বার হয়। আবার যখন কাঁঠাল খাইতে যাই তখনও কষ বার হয়, আঠা বার হয়। এই হারামজাদা, যখন খাইয়া হাগু করস তখনও কষ আর আঠা বার হয় না?